ওয়াকাফ বিল প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ মিছিল, আর সেই প্রতিবাদ মিছিলে পুলিশের লাঠিচার্জ। ঘটনাকে ঘিরে রণক্ষেত্র রূপ নিল মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ এলাকা। উল্লেখ্য, গত কয়েকদিন আগেই ওয়াকাফ বিল পাশ হয়েছে, আর তারপর থেকে ওয়াকাফ বিল প্রত্যাহারের দাবিতে বিভিন্ন জায়গাতে প্রতিবাদ মিছিল চলছে। রাজ্য তথা দেশ জুড়ে একাধিক জায়গাতে একই চিত্র ধরা পড়েছে। এবার যে চিত্র ধরা পড়েছে সেই চিত্র পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ, আর সেই রঘুনাথগঞ্জ এলাকাতেই ওয়াকাফ বিল প্রত্যাহারের দাবিতে চলছিল পথ অবরোধ, আর তা ঘিরেই রণক্ষেত্র রূপ ধারণ করে। পুলিশ সূত্রে খবর, অনেক বোঝানোর পরও যখন অবরোধকারীরা কোনো কথাই মানছিল না, তখন বাধ্য হয়ে পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করে এবং অবরোধ তোলার চেষ্টা করে। কিন্তু প্রতিবাদকারীদের উপর লাঠিচার্জ কেন করলো পুলিশ? প্রতিবাদ করলেই কি পুলিশের লাঠির ঘায়ের শিকার হতে হবে? না ওয়াকাফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ, সেই কারণেই পুলিশের লাঠিচার্জ। পুলিশের লাঠিচার্জের পাল্টা জবাবে একাধিক জায়গায় আগুন জ্বালানোর পাশাপাশি কিন্তু ভাঙচুর চালিয়েছে আন্দোলনকারীরা। এক্সক্লুসিভ ছবি আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ এলাকায় ওয়াকাফ বিল প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ, আর সেই প্রতিবাদকে ঘিরে রণক্ষেত্র রূপ পুলিশের লাঠিচার্জ, আর সেই পাল্টা জবাবে ভাঙচুর ও অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে পুলিশের একাধিক গাড়িতে আগুন জ্বালিয়ে দেয় আন্দোলনকারীরা, আর সেই চিত্র দেখছেন আপনারা। রণক্ষেত্র রূপ নিয়েছে রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ জেলার এই রঘুনাথগঞ্জ, আর সেখানেই কিন্তু পুলিশের গাড়িতে আগুন জ্বালানোর চিত্র আমাদের কাছে পৌঁছেছে, আর সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। ঘটনাস্থলে পুলিশের গাড়ি দাউ দাউ করে জ্বলছে। পুলিশ কেন লাঠিচার্জ করছে তাই জানতেই তার প্রতিবাদে ইট পাটকেল এবং আন্দোলনকারীদের পক্ষ থেকেই কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। দাউ দাউ করে জ্বলছে পুলিশের ভ্যান, একাধিক গাড়ি কিন্তু পুলিশের জ্বলছে ঘটনাস্থলে। সেই চিত্র দেখছেন আপনারা মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থেকে এক্সক্লুসিভ চিত্র TBN এর কাছে।